দর্শক, আপনারা দেখছেন যে গাজীপুর শ্রমিক আন্দোলন, গাজীপুর গার্মেন্টস শ্রমিক এরা নাকি তিন মাসের বেতন পায় না। গার্মেন্টসের মালিক সে গার্মেন্টসের তালা ঝুলিয়ে পালিয়ে গেছে। তিন মাসের বেতন এবং ওভারটাইম গাজীপুর শ্রমিক এরা পাচ্ছে না, এই জন্য রাস্তা অবরোধ করে মানে এরা আন্দোলন সারা দিন ব্যাপী বুধবার দিন। আপনারা দেখছেন কীরকমের জ্যাম রাস্তায়, মানে সারা দিন ব্যাপী চারটা পর্যন্ত তারা, বিকেল চারটা পর্যন্ত তারা আন্দোলন চালিয়েছে গাজীপুর গার্মেন্টস শ্রমিক। এই গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করে মানে দাবি আদায়, দাবি পূরণের জন্য বিকেল চারটা বাজে পুলিশে লাঠিচার্জ করে এদেরকে উঠিয়ে দিছে। তারপরেও পুলিশের সাথে গ্যাঞ্জাম করেছে, ঝামেলা করেছে যে আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না, এই আন্দোলন চলবে, চলমান থাকবে। যতক্ষণে আমরা বেতন ভাতা না পাবো ততক্ষণে আমরা রাজপথ ছাড়ব না। গাজীপুর গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস কর্মীরা রাস্তা অবরোধ করে। আপনারা দেখছেন যে এইটা নগদা থেকে বিশ্ব রোড, নগদা এবং শুরু হয়েছে রামপুরা থেকে জ্যাম, একেবারে রাস্তা ব্লক, মানে কোনো গাড়ি মানে একটু নড়ছে না এমন অবস্থায় রাস্তা অবরোধ করে গার্মেন্টস শ্রমিকরা। তারা বলে আমরা তিন মাসের বেতন ভাতা পাই না, আমরা রাস্তা অবরোধ করব, আমরা।